আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। মনটা মাঝে মাঝে একটু খারাপ হয়ে যায়। সেটা হলো আজকে সকালবেলা আমি আমার হাজবেন্ডকে বললাম যে দেখো, মানে যে কোনো একটা কথার বিষয়, মানে আপনাদের কিছু মানুষের অনেক বড় মহান মানুষ তারা, আল্লাহ তাআলা তাদের অন্যরকম ভাবে সৃষ্টি করছে। যাই হোক, তো তাদের কথায় মানে বললাম যে দেখো, মা তো চলে গেছে, মার সাথে সাথে আমারও যাওয়া দরকার ছিল, আমার যদি তার সাথে সাথে পাশে কবর দিয়ে দিতা সবচেয়ে বেস্ট হইতো। তখন বলতেছে কেন? আমি কি, মানুষ যেভাবে কমেন্ট করে যে মার সাথে সাথে আমি কেন মারা গেলাম না, তো তাইলে হয়তো বা মানুষ একটু খুশি হইতো। তখন সে উঠে বলতেছে আরে বোকা, মার সাথে সাথে আমার মারা উচিত ছিল আগে, কারণ আমারও মানুষ এত মানে মাঝে মাঝে এমন এমন কমেন্ট করে। তো আমি সেটা ভাবি যে এত মহান মানুষ, এত মানে কোথায় থাকে, কোথায় তারা, কোথায় তাদের দেখা আমার খুব দরকার ছিল। আর আমি আমার চ্যানেলে যে শর্টগুলো ভিডিওগুলো করি, সেটাও আমি যখনকাল একদম মানে বিকেলে 5টার দিকটা সময় পাই, যখন আমি ঘরে একটু সময় পাই, আর ওইগুলো করতে এখন আমার ভালো লাগে, মনে হয় যে একটু হাসি খুশি থাকলাম, কারণ এখন তো কেউই নাই, কারোর সাথে তো আমি দুটো কথা বলা না, আমার তো একদমই কেউ নেই আমার শ্বশুর বাড়িতে, শুধু আমি আর আমি, আমি আমার সন্তান, আমার ছেলের সাথে একটু চিল্লাপাল্লা করি লেখাপড়া নিয়ে, এই ছেলের সাথে একটু ভালো কথা বলি, খারাপ কথা বলি, এইভাবেই আমার দিন যায়। তো যখন কালে এইসব একটু ফানি ভিডিও টিডিও করি, এক একটা কন্টেন্ট দেখা, তারপরে বাচ্চাদের ডাকি আয় আমরা এই ভিডিওটা করি, ওই সময়টা খুব সুন্দর যায়। হয়তো এটাও খারাপ লাগতে পারে মানুষের। যাই হোক, আপনাদের মন মানসিকতা আল্লাহ তাআলা ভালো রাখুক আর আমাদের জন্য দোয়া রাখবেন। আপনারা যারা আমাকে অনেক বেশি, তবে দুই একটা, তবে আপনারা এত ভালোবাসবেন এটা আমি আসলে আশা করি নাই, সত্যি কথা। আর আমি কিন্তু সত্যি কোনো অভিনয় তো দূরের কথা, আমি কিছুই পারি না, কিন্তু আমি কি করি জানেন, সবাইকে জড়ো করি। আমি হইলো সবাইকে জড়ো কইরা আমি দেখাই দেই, কিন্তু আমার অভিনয় কিন্তু পারফেক্ট হয় না, কিন্তু আমি সবাইকে দেখাই দিই। আমি নিজেই দেখতেছি যে আমি পারি না, কিন্তু হয় কি আমি সবাইকে ডাকি, আমি সবাইকে এটাই, তুই এটা করবি, তুই এটা করবি, আর ওরা বাচ্চা মানুষ, ওরা হাসাহাসি হাসাহাসি করে। তো এগুলো সব এবারকার এগুলো সব হলো আপনার পরিষ্কার করা বাথরুমের এই সেইগুলোই আনা হয়েছে। আমি বলছি যে এগুলো আমার লাগবে, কারণ কি এত বড় বাড়ি আমার পরিষ্কার করতে আসলে। কালকে আমার ওয়াশরুমটা আমি যখন পরিষ্কার করছি, আমার নখের অবস্থা দেখেন কি হয়ে গেছে, মানে এই যে এই জায়গাটা ফাইটা ফেটে গেছে গা, কারণ অত বড় ওয়াশরুম, তানের ওয়াশরুম, তানজিলার ওয়াশরুম, আমাদের বেডরুমের তাবিয়া তো এই ছোটটা ব্যবহার করে, তাবিয়া এখনো হাই কোমরে বসতে পারে না, ধরেন তাবিয়ার জন্য এই ওয়াশরুমটা, এগুলো আমার প্রতিদিন ধোয়া, এইসব মনে করেন কি আর বলবো। এই জন্য এগুলাকে আনতে বলছি, এগুলো হইলে কি একটু তাড়াতাড়ি সুবিধা হয়। তবে আপনারা অনেক বেশি ভালোবাসা দেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদিও পারি না, তবে চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার। আর সবাই এত পছন্দ করছেন আর এত মজা পান, আপনারা নিজেরাও বলেন যে ভাবি অনেক বেশি মজা পাই আর খুব ভালো লাগে, এটা বলেন, তখন আমার খুব ভালো লাগে সত্যি কথা। আর অনেকে তো এত হাসি হাসির কমেন্ট করেন, সেটা দেখে আমি নিজেও হাসি, আবার নিজেও মজা পাই। ওকে, তো নেক্সট আবার কথা হবে। গরম দিচ্ছে, এগুলো গুছাই, আর আমাদের জন্য দোয়া রাখেন। দুপুরের রান্না শেষ, এই যে খালা আসছে, খালা আসার পরে
রান্না কি রান্না আমরা খাই কও, আমাদের একদিন রান্না করলে 2-3 দিন যায়।
খালা একটু টুকটাক রান্না,
মা তো আর বাসি খাইতো না, মা থাকলে ওই রান্না করতেই হইতো।
খালা তা ঠিক।
কিন্তু আমরা আসলে খাই খুবই অল্প। আমার তানও ভাত খেতে চায় না, আমিও খাই না, আপনাদের ভাবিও খাই না। এজন্য বোর জন্য ভাজা বাদাম নিয়ে আসলাম। বউ যেগুলো পছন্দ করে, এই যে বুট, এই বুটটা বউ খাইতে খুব পছন্দ করে।
মামা
আর বৃষ্টি হইতেছে,
বুট দেখাইতেছে আপনাদের ভাই আসমান উড়ে।
ও সরি সরি, এই যে বুট, বুট আর এই যে ভাজা বাদাম, আমাদের এখানে খুব মজার ভাজা বাদাম।
আল্লাহ রে আল্লাহ, কয়দিন খুব খুঁজলাম ভাজা বাদাম খাইতে।
ঝাল,
বিয়াইনের বাড়িতে যে মশলাটা আছে না, ওই মশলাটাতে বাদাম খুব মজা ছিল ওই
এই মশলা দিয়ে খাও, এই মশলাটা অনেক মজা, দেখবা।
ওই ঝাল বাটা
মশলা দিয়ে। আর আমার বাদাম, বিশেষ করে ভাজা বাদাম আমার খুব পছন্দ, বাদামটা আমার পছন্দ।
এই দেখো কি সুন্দর মশলা, দেখো এই যে এটা, এই মশলা দিয়ে খাবো ভাজা বাদাম।
ওই কথা
হ্যাঁ, এভাবে সুলবা, এই যে সুলবা এভাবে
মা গো মা, এটা তো জানতাম না সিলতে এমনি হয়।
না শুকলা সহজে খাই ফেললো।
তাও ঠিক, না জানাইলে আপনি এমনি আমি চুলকা শুধু খেলাইতাম, প্রবলেম হয়ে যেতে পারে।
এই যে ফুয়া দিলাম না, এই যে
না শুলেই খায়,
এই এই দেখো,
চুলি খায় না খালা?
শুলেই তো খাও।
হ্যাঁ না,
যাক, আজকে ও রান্না বলতে কি যে কালকে বিয়াইনে হইলো কাঁঠাল রান্না করে দিচ্ছে, ওটা গরম করলাম, শাক রান্না করলো।
এটা খালি ললি ব্রয়লার গলা,
হ্যাঁ না, মাংসও ছিল, সবই ছিল।
ওটা দিয়ে
তো আমি কইছি কি ললি মলি সুদ্ধা দিয়া দেন, ও শুদ্ধ মাংস খুইলা গেছে দেখো না, মাংস গেছে ঝুরি হইয়া।
খালি গলায় দেখলাম।
এই যে ব্রয়লার মুরগির মাংস তো।
কি মধু,
হ্যাঁ এটা মধু, মধু নাকি আনছে ওই যে থাকার মধু,
এটা হলো ইক্ষু গবেষণা থেকে এই মধু দিয়ে গবেষণা করে।
এই মধুটা বলে গবেষণা করে,
এক বোতল মধু ফেলা দিলাম, দানা দানা হয়ে গেছিল।
একদম এটা নষ্ট হবে না, এটা নষ্ট হবে না, এটা হলো
বাহ,
তারপর ফ্রিজে থিয়া দিই না।
ফ্রিজে থোয়া লাগবে না।
যাক, এই মধু আনছে, মধু আমার আগে খুব খাইতাম, মধু দিয়া লেবু পানি দিয়া, এখন আর খাইতে ভাল লাগে না,
খাও এখন, খাও না কেন?
গরমের দিনে খাওয়া লাগে না, গরম ধরে,
ধৈর্য নাই।
না না, ওটা খাও।
গরম শরীরে গরম হয়, গরম শক্তি আসে।
ওকে ওভেনে একটু ভাত দিছি তাবিয়ার জন্য, তাবিয়ারে খাওয়াই দিন ভাত কটা হয়ে গেছে গরম।
সকালবেলা ঘুম থেকে উঠলাম, তান যাচ্ছে হলো কোচিংয়ে। এখন তানকে কোচিংয়ে এই বছরই দিয়েছি, তাও বেশি দিন হয়নি, 2-3 মাস হয়েছে। সকালে কোনোদিন 7টায় যায়, কোনোদিন আপনার 9টায় যায়। পড়শি খালাও চলে আসছে, তান বের হয়ে আমি এখন একটু নিচে নামলাম। খালা কি করতেছো?
ভাত ভাজলাম,
তান তো উঠে গেছে, তান তো আইসা পড়ছে।
তানের ভাত যে ভাজলাম, তারপর আমারে ভাত, আমারে খাবার তৈরি করছি।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ আইসে। আর এটা এটা উপরে থাকলে আমি এটার ভিতর থালবাটি সব চাপাই চাপাই দিতে পারতাম।
এখন নিয়ে যাবো না মা, নিয়ে যাই সব নিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সারের যে ভাত হলে
স্যারের স্যারের ভাত হইলি লবণ দিছে তো স্যারের।
ওরে সার তাক করে।
ওই আইসে দাও না কেমন পায়।
স্যার,
হুম,
স্যারের খাবার নিয়ে যাও।
স্যারের দিকে।
হ্যাঁ, রাইস হাউস এখন নিয়ে যাও।
হুম,
আমি ভাজিটা দিয়ে আটা ছেলে।
আব্বু এই তোমার খাবার নিয়ে যাও, নাও। পাখি, ও পাখি না না আল্লাহ আসছে, কেমন হাঁপাইতাছে। ওকে এখন একটু বাইরে যাবো, বাইরে যা দেখি কেউ নাই।
কেন তিশা বাজার এগুলো সব শুকনা আইটেম, তুমি পরে বাইকগুলো হবে, রান্না করে রেখে দিলাম।
হ্যাঁ রাখো তাহলে, সবই শুকনা, এমনি কোনো
পরেটাটা আছে, পরোটাটা শুধু
ফ্রোজেন আইটেম থাকলে কিছু ঢুকাই ফেলো,
শুধু পরোটাটা।
ঢুকাও, এটা ফ্রিজে ঢুকাই দাও।
ওকে, দায়িত্ব শেষ অন্তত এক সপ্তাহের জন্য।
কি করো?
এই যে আম্মু দেখতেছো, দেখো আমি তোমার ভাইয়ের, তোমার আব্বুর, তোমার কাপড় চোপড় দেখো কত কাপড় চোপড়, এগুলো সব ভাঁজ করতেছি।
সব?
হ্যাঁ সব। এই 3-4 দিন ছিলাম না যে আপুর বাড়িতে ছিলাম, এই কয়দিন হলো এগুলা তোমার ভাইয়া আর তোমার আব্বু এগুলাকে ব্যবহার করে এভাবে করে রেখে দিছে।
ও
আর ওই যে তোমার
ভাইয়া কি করেন?
পড়ালেখা করে।
আল্লাহ আল্লাহ না মা, ঘুরায়ও না মা। হ্যাঁ তাবিয়া হলো, তাবিয়ার খুব মন চায় যে আমার ক্যামেরা ধরে দিবে। আমি যদি বাইরে কাউকে ডাকি যে আমার ক্যামেরাটা ধরতে, কি তাহলে যদি বলি খুব রাগ করে, খুব কষ্ট পায়। তো এই জন্য তাবিয়াকে মাঝে মাঝে একটু দেই। আর তাবিয়া তুমি কি করতেছিল বলো?
আমি লিখতেছিলাম।
হ্যাঁ, তাবিয়া লিখতেছিল, তাবিয়া লিখতেছিল। এই দেখেন তাবিয়া কোথায় বসে লিখতেছিল, চলো তো দেখাই কোথায় বসে লিখতেছিল আমার আম্মাটা।
ওইখানে এখানে যে গোল দাগটা দিলাম না, এই যে গোল দাগটা একটু বুঝাই দাও না, নিচে কেমন হবে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ ও এটা ক ক খ লিখতেছিলে। ও আচ্ছা আচ্ছা।
তা আমি তান আর তাবিয়া যাচ্ছিল এখন আমাদের ওই পিছনে গাছের লিচু নাকি উপরে লিচু পেকে গেছে, পাকছে বলতে কি লাল হয়ে গেছে, পাখি নাকি খাই ফেলতেছে। তো আমার ওই চাচিরা বলতেছে যে লিচুগুলো পাইরে ফেলো, তা নাহলে ওগুলো সব পাখি খেয়ে ফেলবে। আসলে লিচু যখন লাল হয় আপনার ওই পাহারা না দিলে সব খেয়ে ফেলে। চলেন যাই দেখি কি অবস্থা। এই যে দেখেন আসলে এই যে লিচু হলো লাল হয়েছে। তো যাই হোক এগুলো হয়তো রাখা যাবে ছোটো বোন আসা পর্যন্ত, তাও থাকবে কিনা সন্দেহ। কিন্তু ওই যে মাথার, ওই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে মাথায় যে এগুলো যে দেখতেছেন না, এগুলো কিন্তু সব পাখি খেয়ে ফেলছে। হ্যাঁ, তো অনেক গাছে উঠতে হবে। এই যে দেখেন বাচ্চারাও আসছে। হ্যাঁ, আমার তাবিয়াও ভিডিও করে আমাদের, আমরা যা করি তাই করে।
তোমার জন্য লিচু পাড়া দিই তোমাকে, আমার মেয়ে বছরকার ফল খাবে যেখানে।
এই দেখেন, হ্যাঁ নাও
এই না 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 না, ওরে আল্লাহ তুমি কি করতেছিলা?
নাও,
আমার তাবিয়া কথা কি বলবো।
হয়েছে, থাক।
এই যে পারলাম।
হ্যাঁ যাও খাও গা, বছরের প্রথম ফল খাও গা।
বছরের প্রথমে বিসমিল্লাহ বিল্লাহ খাও।
হ্যাঁ
আমি তো খাওয়া শুরু করবো না, শিখাই গেছে ধুই খাইতে হয়।
ধুয়ে খাবা? আচ্ছা।
দাদি শিখাই গেছে ধুয়ে খেতে হয় ফল।
এই দেখো কি ময়লা ময়লা ময়লা, এই দেখো কি ময়লা।
এ দেখো তান কাছে আসো আব্বা। এ দেখেন আমাদের এই গাছে প্রথম চায়না লিচু, একটা বড় হবে কেন?
ও একটা বড় দেখা যাচ্ছে না, আমি ওইখানে দেখে গেছিলাম, দেখি না।
এ দেখেন কত বড়। তারপর এই যে দেখো, এই যে এগুলা, এই যে
মাই গাছের লিচু দেখে যেতে পারলো না,
এই প্রথম লিচু, দেখেন কত বড় বড় লিচু। এই যে দেখো চায়না লিচু কিন্তু। সাদা মানুষ ছেলে পেলে জানলে এই লিচু আর রাখবে না, খুব মিষ্টি হবে পাকলে, নিচে এসে খাইতে পারবে।
রাগ করছিল মা আরো যে ধরতেছে না 2-3 বছর ধরে।
এই দেখেন কাঁচা, একদম কাঁচা এই যে। আর এগুলো হলো ইয়ে পাই নাই।
এটা বড়
বইনাকে
ওইগুলা নিশে আসলে পাইকা যাবো না, খাইতে পারবো এগুলা, এগুলাও খাইতে পারবো।
হ্যাঁ খাইতে পারবে।
এগুলো টক হয়ে গেছে, এটা পারার দরকার নেই এখন। এখন আরো 5-6 দিন যা থাকে,
পাখি পুকি খায়া যা থাকে বইনাকে খাইতে পারবে। আসেন আম্মা আসেন, মশা আছে আসেন।
মানে একটা হয় না পাকলে খাওয়া যায়, কিন্তু উপরে কয়েকটা পাকছে, কিন্তু এই যে ইয়ে খায়া ফেলতেছে, যে কি যেন একটা বাদর নাকি ওতে খায়া ফেলতেছে, বলছিল ভাবছিলাম পারবো, তো টক লাগতেছে। কোথায় যাচ্ছ মা? কোচিং এ যাচ্ছ? ব্যাগটা স্ট্যান্ডে নিছো? দেখে যাও। ওকে, দেখেন কেমন। ওকে, তো ওই যে শেলি আছে পাশে, তাবি এই টাইম হইলে কোচিংয়ে চলে যায়। তেমন তো এখনো অত কিছু সে শিখে নাই, যাই শিখছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাকে ডাকতেছে ওই যে আবারও, ওইসে মা যাও, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ তুমি এই যে নিচে ওই গ্যারেজটা ইয়ে ঝাড়ু দিও। ওকে মা, ওকে ওকে। এই যে কাপড় চোপড় মাত্র গুছাইছি, ঘর দুয়ার এক ঘর থেকে গুছাইয়া আইছি। এই ঘরে আবারও আরেক দিনের ওই যে তানজিলা বাড়িতে গেছিলাম, এসব পয়রা এগুলো সব বাড়িতে পয়রা যেগুলো ময়লা করছিলাম সেগুলো এই ঘরে ধুয়ে রাখছে। মানে এক ঘরেটা ভাঁজ করে আইসা হাঁটতে পারলাম না, আরেক ঘরেরটা টুল চেয়ার। আরে দেখেন এটা আমার এইটা কই ফেলাইছে দোয়া, কিন্তু আপাতত থাক, চেয়ারটাও নেই। এগুলা হইলো ঘরের একটা বাড়তি কাজ এবং এগুলো ফ্যামিলির মানুষ করে রাখে। আমি একদিক দিয়ে চাপাই রাখি, ঘর দুয়ার মুইসা গেছে, ই করে গেছে, তাও কত ময়লা কত নোংরা। ওকে না দেখেন এই যে কারে নিয়ে এসে লাগে করে, এই যে একা তো আসতে পারি, তো আমার মনে হয় একজন লগে করে। বাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা যদি বাড়িটার ভিউটা দেখেন আমার খুব ভাল লাগে বাড়িটা, মানে একটা শান্তি শান্তি লাগে, কয় না বু? এই জন্য মনে হয় বাড়ি ছাড়তারে না, না বু?
লিচু গাছ আছে ঠান্ডা।
হ্যাঁ, নিচতলা যাও, থাকো গা। কে?
বললাম না পানি পড়তেছে।
ও, তাহলে টিন না সাপড়াটা ঠিক করে লাইলি হয়। তোমার খুব ভালো লাগে তো। আচ্ছা তাহলে আসো, সদ্য এই যে কি যেন কয়, আওয়াজ বদল করি, চলো।
শেষে যখন দেখবি না যে টিনের ঝপঝপ শব্দ আছে না, আর ঘুমাতে পারছে না।
না, একটাই সমস্যা বলে ওয়াশরুমে যাওয়া, কিছু সমস্যা মনে করি না। সত্যি কথা, আমি যে কোনো জায়গায় যা থাকতে পারি, কিন্তু এই ওয়াশরুমটা আমার থেকে একটা ঝামেলা, বুঝছিস?